আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন অথেন্টিক একটি লং টার্মের সাইট নিয়ে আলোচনা করার জন্য। অ্যান্ড অলরেডি এই সাইট নিয়ে আমি গ্রুপে আলোচনা করেছি অ্যান্ড আপনাদেরকে লিঙ্কও দিয়েছি। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড বিষয়টি ক্লিয়ার করব এবং আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কিভাবে কি করবেন, আপনি কিভাবে কাজ করবেন সকল কিছু। আর এই আইডিটি হচ্ছে নতুন একটি আইডি, যার মাধ্যমে আপনাদেরকে আমি এ টু জেড দেখাবো যাতে করে আপনারা সকল কিছু বুঝতে পারেন। আর আমার রিয়াল আইডিটি আমি আপনাদের সাথে সামনে শো করছি না, কারণ ওখানে সকল কিছু কমপ্লিট করা আছে, যার ফলে আপনাকে ওইটা না দেখে আমি এটাতে দেখাচ্ছি যে বাকি কাজগুলো কিভাবে কিভাবে কি করতে হবে সকল কিছু যাতে আপনি বুঝতে পারেন। আর আপনাদেরকে একটা কথা বলি যে নিজের বাবার খেয়ে আমি কারো দালালি করতে আসি নাই, আপনাদেরকে রিয়াল অথেন্টিক সাইট দেওয়ার জন্য এসেছি। আর তাছাড়া এই সকল সাইট রয়েছে, এই সকল সাইট সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন। তারপর আপনাদেরকে বিস্তারিত আজকের এই সাইটটি সম্পর্কে একটু দেখাবো। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমার কাছে এই সাইটটি ভালো লেগেছে, কারণ আর ম্যাক্সিমাম যে ফিচার্সগুলো সেই ফিচার্সগুলো অনেক ভালো রয়েছে অ্যান্ড এর ডোমেনের মেয়াদ মেয়াদ অনেক বেশি রয়েছে, ঠিক আছে। তো প্রথমে আমি চলে যাই অ্যান্ড প্রথমে এই সাইটের ডোমেন রয়েছে, ডোমেন এর মেয়াদটা আমি চেক করে নিব, ঠিক আছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার একটি সাইটের ডোমেন। তো ডোমেনের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি কপি করে নিলাম অ্যান্ড কপি করার পর আমি চলে যাব গুগলে। ভিডিওটা একটু অবশ্যই বড় হবে, তবে যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখবেন, আর যাদের প্রয়োজন না তারা আপনারা স্কিপ করতে পারেন, ঠিক আছে। আমার প্রয়োজনে ভিডিও দেখার প্রয়োজন নেই, আপনার প্রয়োজনে আপনি ভিডিও দেখবেন। আর আপনার প্রয়োজন যদি থেকে থাকে ভিডিওটি একটু বড় বড় হলেও আপনি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই কাজে আসবে। আর যারা অ্যাকাউন্ট অলরেডি করেছেন তারা তো মাস্ট ভিডিওটি সম্পূর্ণই আপনি এ টু জেড দেখবেন। সো আমি ডোমেনটি চেক করে আপনাদেরকে দেখাবো, যেখানে Buygo হোক বা পাইকো হোক আদার্স যে সাইটগুলো রয়েছে সে সাইটগুলোর ডোমেনের মেয়াদ কিন্তু এক বছর, ঠিক আছে। কিন্তু এই যে এই সাইটের ডোমেনের মেয়াদ এখানে দুই বছর রয়েছে, হ্যাঁ এখানে দুই বছর রয়েছে, এখনও এই যে এক্সপায়ার হবে আরও পাঁচশো উনআশি দিন পর্যন্ত, ঠিক আছে। আরও পাঁচশো উনআশি দিন রয়েছে, এখানে দুই বছরের মেয়াদ নিয়েছে, কিছুদিন থেকেই চলছে এই সাইটটি ভালো অ্যান্ড মনে করি ভালো হবে। অ্যান্ড আমি এখানে বেশি পরিমাণে ডিপোজিট করে কাজ করছি। আর Buygo সম্পর্কে অলরেডি একটি ভিডিও বানিয়েছি, আর যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন তারা বাইগোতে তো কাজ করবেনই, তবে এখন একটু শিথিল অবস্থায় থাকেন, কারণ এখন যেহেতু বাইগোতে আপনার ইভেন্ট চলছে, সো ইভেন্টের সময়গুলোতে আপনার রিচার্জ না করাই ভালো, ঠিক আছে, রিস্ক না নেওয়াই ভালো। তো চলুন আজকে যারা অ্যাকাউন্ট করেননি তারা প্রথমে আমি দেখাই যে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন। সো আপনি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন বা আপনি চলে যাবেন আপনার আচ্ছা আপনি চলে যাবেন আপনার ডেসক্রিপশন বক্সে, অথবা আপনি যদি গ্রুপে থাকেন তাহলে তো অবশ্যই লিঙ্কটি পেয়ে যাবেন। সো আমি দেখাচ্ছি কীভাবে প্রথমত অ্যাকাউন্ট করতে হবে। আর যারা রয়েছেন তাদের জন্য বেশি সময় নিব না, জাস্ট হালকা সময় নিব, অ্যাকাউন্টটা করা বেশি দেখাবো না। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইটেশন কোড তো থাকবে, এটা মাস্ট বি থাকাই লাগবে। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, ইউজার নেমটি বেশি দিতে হবে না, যেমন আমার user name A B Alim আটশো সত্তর এইরকম কিছু একটা, ঠিক আছে। তো সেম প্রসেসে আপনিও দিবেন সংখ্যা অ্যান্ড আপনার নামের সমন্বয়, আর নামের লেটারগুলো ছোটো হাতের হলেই ভালো হয়। তারপর এখানে ছয় থেকে বারো ডিজিটের আপনার পাসওয়ার্ড দিতে হবে, যাতে লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটি প্রয়োজন হয়। সেম পাসওয়ার্ডটি এখানে আপনার রিয়াল যে একটি নাম রয়েছে সেটি এখানে ব্যবহার করবেন, আর এখানে আপনি চাপ দিবেন। তারপর চাপ দেওয়ার পর এখানে আপনার চাপ দিবেন, তারপর এখানে বাংলাদেশ তো রয়েছেই, দেখতে পাবেন তৃতীয় নাম্বারে বাংলাদেশ চলে আসবে। এটি সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিবেন। তারপর এইখানে আপনার নাম্বারটি ব্যবহার করে দিবেন। নাম্বার ব্যবহার করার পর এখানে আপনার ছয় ডিজিটের একটি উইথড্রয়াল পাসওয়ার্ড, মানে যখন আপনি উইথড্র দিবেন তখন এই পাসওয়ার্ডটি কাজে লাগবে। তারপর এখানে নিচে রেজিস্টার অপশন, রেজিস্টার অপশনের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর অবশ্যই আপনার পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। অ্যান্ড সেভ করা কমপ্লিট হলে আপনাকে আবার লগ ইন করতে হবে। সো লগ ইন করার জন্য লগ ইন now এর উপর চাপ দিলে আপনার অ্যাকাউন্টটি এইরকমভাবে নতুন চলে আসবে। যেমন এই অ্যাকাউন্টে আমি নতুন দেখাচ্ছি, সকল কিছু profit zero, promotion bonus zero, সকল কিছু জিরো, মাই অ্যাসেট বোনাস সকল কিছু জিরো রয়েছে, ঠিক আছে। তো এখানে কাজ করার জন্য আপনার প্রথমত এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক টিক লেখা আছে, ই টিক, এখানে চাপ দিতে হবে। আপনার ই টিক লেখা আছে, এখানে চাপ দিতে হবে। ডিপোজিট যদি আপনি করেন এখানে সত্তর ডলার, তাহলে সেক্ষেত্রে আপনার প্রথম দিন income হবে ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ সেন্ট, ঠিক আছে, যেটা অনেক বেশি মনে করি, এখানে Buygo চেয়ে তো বেশি মনে হয়, যাই হোক সেটা বিষয় না। আর এখানে প্রতিদিন আপনাকে সাতটা করে স্পিন বা গ্র্যাব বা যাই বলেন না কেন এগুলো করতে হবে, ঠিক আছে। আর এখানে আপনার সকল কিছু টু ডে প্রফিটটাও শো করবে যদি আপনি ভিআইপি ওয়ান ক্রিয়েট করেন, ঠিক আছে। আর যদি এখানে ভিআইপি টু এর ক্ষেত্রে আপনার ভিআইপি টু যদি আসতে হয় তাহলে একশো পঞ্চাশ থেকে তিনশো ডলার থাকা লাগবে। আর এখানে একশো থেকে তিনশো ডলারের মাঝে এখানে কত পাবেন, টু পয়েন্ট সিক্স থেকে ফাইভ পয়েন্ট টু ডলার পর্যন্ত আপনি এখানে পাবেন, মানে ভালোই বেনিফিট বলা যায়, ঠিক আছে। তো এভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে আপনি কাজ করতে পারবেন, এখানে E-tik বাটনের উপর চাপ দিয়ে। পরবর্তীতে এখানে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে ডিপোজিট করা প্রয়োজন। সো ডিপোজিট করার জন্য এইখানে যে ডিপোজিট বাটন দেখতে পাচ্ছেন, এই ডিপোজিট বাটনের উপর চাপ দিবেন। তার আগে এখানে প্রোফাইল বাটনের উপর চাপ দিয়ে ডিপোজিটের উপর চাপ দিবেন। তো চাপ দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে শো করবে। এখানে সকল কিছু দেওয়া আছে, আপনাকে কিছুই করতে হবে না, এখানে এভাবেই থাকবে। তারপর এখানে নেক্সট স্টেপ এই বাটনটির উপর আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে আপনারা কত ডিপোজিট করতে চান সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি এখানে এখানে জাস্ট আপনাকে দেখাচ্ছি, এটা আমার নতুন অ্যাকাউন্টে দেখাচ্ছি, আমি এই অ্যাকাউন্টে ডিপোজিট করব না, জাস্ট আমি দেখাচ্ছি যে আপনি ডিপোজিট করলে কিভাবে করবেন। তো এখানে সত্তর সিলেক্ট করে দিবেন, সত্তর সিলেক্ট করলে আপনাকে সত্তরই এখানে প্রয়োজন হবে। তারপর এখানে গো পে এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এইরকম টিআরসি টোয়েন্টির যে অ্যাড্রেসটি সত্তর ডলারের সেটি চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন। সো এই অ্যাড্রেসটি ফুল কপি করে নিতে হবে সম্পূর্ণ, ঠিক আছে। অ্যাড্রেসটি এখানে চাপ দিয়ে ধরে আপনি কপি করে নিতে পারবেন। চাপ দিয়ে ধরলে এখানে অপশন চলে আসবে, কপি অপশন চলে আসবে। দেন আপনি চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পর এটিকে আপনি এই যে সত্তর ডলার আপনি ডিপোজিট করে দিবেন আপনার বাইন্যান্সের ফি বাদে বা ফি ছাড়া, ঠিক আছে। এখন ডিপোজিট কমপ্লিট, ডিপোজিট কমপ্লিট হলে ডিপোজিট যদি কমপ্লিট হয়ে যায় তারপর আপনাকে এখানে ই টিকের উপর চাপ দিয়ে কাজ করতে হবে। সো ডিপোজিট কমপ্লিট হবে, কাজও কমপ্লিট হবে। এখন পরবর্তীতে আপনার যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আপনি ইনভাইট করবেন কিভাবে। ইনভাইট করার জন্য এখানে ইনভাইট অপশন আপনি দেখতে পাবেন, এই যে এখানে ইনভাইট অপশন রয়েছে, ইনভাইট ফ্রেন্ডস, ঠিক আছে। তো ইনভাইট ফ্রেন্ডসের উপর চাপ দিবেন। এখন অনেকেই বলবেন যে আমার ইনভাইট করার জন্য যে প্রফিট বা বেনিফিট আমি কত পাবো। আপনি কোনো একজন পার্সনকে ইনভাইট করলে সাথে সাথে সে যদি সত্তর ডলার ডিপোজিট করে সেক্ষেত্রে আপনি এখানে বারো পার্সেন্ট রেফারেল বোনাস ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। অর্থাৎ বারো পার্সেন্ট রেফারেল বোনাস বলতে এখানে আপনার আপনি সত্তর ডলারে আপনি এখানে পেয়ে যাবেন সাড়ে বারো ডলার, মানে বারো বারো পয়েন্ট ফাইভ ডলার আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনি যদি টু নাম্বারে হন, অর্থাৎ দ্বিতীয় নাম্বারে যদি থাকেন সেক্ষেত্রে সরি আপনি এখানে সাড়ে আট ডলার পাবেন, মানে এইট পয়েন্ট ফাইভ ডলার আপনি এখানে পেয়ে যাবেন এ লেভেলের জন্য। আর আপনার ওই একই ব্যক্তি আরেকজনকে যদি রেফার করে সেক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাবেন ফোর পয়েন্ট টু ডলার, ঠিক আছে। এ হচ্ছে আপনার রেফারেল বোনাস, সব মিলিয়ে ভালোই রেফারেল বোনাস বলা যায়। অ্যান্ড পরবর্তীতে কাজ হচ্ছে যে আপনি এখানে অ্যাপস ডাউনলোড করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপসের উপর চাপ দিবেন। ডাউনলোড অ্যাপসের উপর চাপ দিয়ে আপনি এখানে এরকম ইন্টারফেস অ্যান্ড এখানে ইনস্টল বাটনের উপর চাপ দিবেন। ইনস্টল বাটনের উপর চাপ দিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেসে ডাউনলোড শুরু হয়ে যাবে অ্যাপস। তারপর এখানে আপনি অবশ্যই ইনস্টলটা করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমার নতুন করে ইনস্টল করার প্রয়োজন হবে না। সো আরও বিষয় চলে গেল, এখানে ইনভাইট ইনভাইট মেম্বার গেল অ্যান্ড অ্যাপস ডাউনলোড গেল। আরও কিছু এখানে বিষয় রয়েছে। এখন উইথড্র সিস্টেম। আচ্ছা, এখানে প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি, এখানে উইথড্র যদি আপনার অ্যাকাউন্টে মিনিমাম আট ডলার হয় সেক্ষেত্রে আপনি এখানে উইথড্রটা নিতে পারবেন। এটা হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে অল্প ডলার যদি হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। অবশ্যই আপনার আট ডলার অ্যাকাউন্টে হওয়া লাগবে, ঠিক আছে। তাহলে আপনি খুব সহজে এখান থেকে উইথড্র কমপ্লিট করতে পারবেন, তাই না? খুবই সহজ একটা বিষয়। আর প্রতিদিন উইথড্র দিতে পারবেন। অ্যান্ড উইথড্র টাইম হচ্ছে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে চব্বিশ ঘন্টা এখানে সময় নেয়, এক থেকে চব্বিশ ঘন্টা এর মাঝে আপনার উইথড্র কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আপনি চাপ দিয়ে আপনার টিমের রিপোর্টটা দেখতে পারবেন। তো আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উইথড্র, আপনাকে এখানে উইথড্র অপশনের উপর চাপ দিয়ে আপনাকে অবশ্যই আপনার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা হচ্ছে আপনার অবশ্যই আপনার কাজ করা লাগবে। কাজ ছাড়া আপনি এখানে উইথড্র করতে পারবেন না। কাজ বলতে আপনি কাজ বলতে এখানে ইটিকের উপর চাপ দিয়ে আপনার ভিআইপি লেভেল যদি ওয়ান থাকে তাহলে যে প্রতিদিন যে সাতটা করে কাজ টাস্ক দেয়, এই টাস্কটি কমপ্লিট করলে আপনার এখানে উইথড্র দিতে পারবেন খুব সহজেই। তো আরও বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে যে আপনার আচ্ছা আপনি আমি বিষয়টি আর একটু ক্লিয়ার করি আপনাদেরকে, আরও কয়েকটা অপশন আপনাদেরকে আমি দেখাবো যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়, ঠিক আছে। আচ্ছা, তো অ্যাকাউন্টটা আর একটু সেভ করার জন্য এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফোন নাম্বার তো থাকবেই, প্লাস এই যে ইমেইল, এখানে অবশ্যই আপনি ইমেইল সেট করে দিবেন, ঠিক আছে। Not set, অর্থাৎ এখানে চাপ দিয়ে আপনার ইমেইলটি সেট করে দিবেন। এখানে চাপ যদি দেন তাহলে এখানে আপনার নাম্বারটি আপনি পুনরায় যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেটি আবারও দিবেন। তারপর এখানে আপনি যে ইমেলটি সেট করতে চাচ্ছেন সেই ইমেলটি দিবেন। তারপর এখানে সেন্ড কোডের উপর চাপ দিবেন, তাহলে আপনার মেইলে একটি কোড যাবে, এই কোডটি এখানে বসিয়ে আপনি কনফার্ম বাটনের উপর চাপ দিবেন, তাহলে আপনার এই যে মেলটি সেটি কনফার্ম হয়ে যাবে। তাহলে আপনার অ্যাকাউন্টটি একটু বেশি পরিমাণে সিকিউর বা সিকিউরিটি দ্বারা আবদ্ধ থাকবে, সব মিলিয়ে ভালোই বলা যায়। তো কম বেশি আপনাদেরকে সকল কিছু ডিটেলস এই ভিডিওর মাঝে দেওয়া হয়েছে আশা করি। অ্যান্ড আরও একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে একটি অপশন রয়েছে ওয়ালেট, এই যে ওয়ালেট অপশন রয়েছে, এই ওয়ালেট অপশনটা আপনাকে সেট করে নিতে হবে। সেট করার জন্য আপনি ওয়ালেট অপশনের উপর যদি চাপ দেন তাহলে এখানে অ্যাড ওয়ালেট অপশন আসবে, মানে যে ওয়ালেটের মাধ্যমে আপনি এখানে উইথড্র নিতে চান। তো সেক্ষেত্রে আমি অ্যাড ওয়ালেটের উপর চাপ দিলাম। তারপর এখানে ওয়ালেট অ্যাড্রেসটি দিতে বলছে, তো আমি বাইন্যান্সে চলে যাবো অ্যান্ড বাইন্যান্সে গিয়ে অবশ্যই ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেবো। যারা এখানে কাজ করবেন তারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখে নেবেন ভিডিওটি, হ্যাঁ, যেহেতু আপনি লং টাইম ধরে এখানে কাজ করবেন তাই অবশ্যই আপনার এই বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। তো বাইন্যান্সের যে টিআরসি টোয়েন্টি রয়েছে অ্যাড্রেস, সেটি আমি অবশ্যই এখান থেকে কপি করে নিব, ঠিক আছে। আচ্ছা, ডিপোজিটের ওপর চাপ দিতে হবে।
তারপর হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো, তারপর এখানে যে ইউএসডিটি সিলেক্ট করে দিতে হবে। অ্যান্ড তারপর এখানে চলে আসবে আপনার টন টিআরসি টোয়েন্টি, এটি সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনার এখানে অ্যাড্রেসটিকে কপি করে নিতে হবে। কপি করা কমপ্লিট। এখন আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত সাইটে অ্যান্ড এখানে প্লিজ ইন্টার উপর চাপ দিয়ে এখানে পেস্ট করে দিব সেই অ্যাড্রেসটি। তারপর কনফার্ম বাটন, এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিয়ে দিব। অ্যান্ড কনফার্ম বাটনের উপর চাপ দিলে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, এটা ভেরিফাই করতে হবে। আর এখানে উইথড্রয়াল পাসওয়ার্ডটা ভেরিফিকেশন করতে হবে, পাসওয়ার্ডটা আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমি এখানে চাপ দিলাম অ্যান্ড ও সরি, আমি এখানে চাপ দিয়ে আমার যে ফোন নাম্বারটা সেটা ভেরিফাই করে নিব। তো এখানে চাপ দিলাম। সো আবারও আমাকে সে ফোন নাম্বারটা দিতে বলছে, ওয়ান আচ্ছা জিরো দেওয়া অন দেওয়া যাবে না, one three zero zero two three three one one zero. আচ্ছা কমপ্লিট। অ্যান্ড এখানে কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে। তারপর ওয়ালেট অ্যাডেড সাকসেসফুল, সাকসেসফুল কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আপনি এই অ্যাড্রেসের বিনিময়ে আপনি খুব সহজে এখান থেকে উইড্রোটা নিয়ে নিতে পারবেন। তো বুঝতে পারছেন সব কিছু এ টু জেড কমপ্লিট। আচ্ছা, আরও একটি বিষয় হচ্ছে, যদি আপনারা আপনাদের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলার প্রয়োজন হয় যে কোনো প্রবলেমে, ধরেন আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, অর্থাৎ বারবার পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি চেষ্টা করছিলেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, সেক্ষেত্রে কথা বলতে হবে। এই জন্য আপনাকে এই যেখানে দেখতে পাচ্ছেন সার্ভিস লেখা আছে। আর তার পরবর্তীতে আপনি আমার টিমে থাকলে আমি তো আছি, ঠিক আছে, আমার সাথে কথা বলবে, যোগাযোগ করে নেবেন, আমি এ টু জেড বিষয়টি দেখে নিব, ঠিক আছে। এখানে টেলিগ্রামের উপর চাপ দিলে তাদের টেলিগ্রাম যে সার্ভিস, সে সার্ভিসের কাছে চলে আসবে। তার সাথে আমার কথা বলার অনেক স্ক্রিনশট রয়েছে, কারণ একজন আমার টিম মেম্বারের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছিলো, কারণ সে পাসওয়ার্ডটা ভুলে গিয়েছিল, যার ফলে আমি তার সাথে কথা বলেছিলাম, এই জন্য তার সাথে কনভারসেশন কিছু আমার হয়েছে। দেন তার ওয়ালেটটা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে অ্যান্ড সে এখন কাজ করছে, সে সে ডিপোজিট করেছে, তার তার নতুন টিমে মেম্বার হয়েছে, তারাও ডিপোজিট করছে। তো সব মিলিয়ে এ টু জেড ভালোই রয়েছে, আশা করি এখানে সব কিছু এভরিথিং ঠিক আছে। আর যা এরপরও যদি আর কারো কোয়েশ্চেন বা প্রশ্ন থেকে থাকে তাহলে প্রবলেম নেই, আপনি তো আমার হোয়াটসঅ্যাপে আসেনি, হোয়াটসঅ্যাপে আমাকে কোয়েশ্চেন করবেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি অবশ্যই যুক্ত থাকবেন নতুন আপডেটের জন্য। আর যারা আমার এই চ্যানেল থেকে বলছেন বা আছেন দেখছেন ভিডিওগুলো, এখনও যদি আপনি এখানে জয়েন না হয়ে থাকেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাহলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।